Bollywood এর নন্দিত অভিনেত্রী আমিশা প্যাটেল প্রায় সময়ই নেটিজেনদের আলোচনার বিষয়, বিশেষ করে তার ব্যক্তিগত জীবন নিয়ে। ঊনপঞ্চাশ বছর বয়সেও নিজের স্টাইল ও গ্ল্যামার দিয়ে দর্শকদের নজর কাড়েন এই অভিনেত্রী। কিন্তু এবার দুবাইতে ছুটি কাটাতে গিয়ে কিছু নতুন ছবি সামনে আনেন আমিশা, আর সে থেকেই এবার সৃষ্টি হলো নানা জল্পনা। আর সেই জল্পনা কল্পনা থেকেই সৃষ্টি হলো যে বিয়ে না করেই পঞ্চাশে অন্তঃসত্ত্বা আমিশা, তোলপাড় নেট দুনিয়া। আসলেই কি তিনি অন্তঃসত্ত্বা না ভুয়া খবর? বিয়ে না করেই পঞ্চাশে অন্তঃসত্ত্বা আমিশা, তোলপাড় নেট দুনিয়া। ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সরব আমিশা প্যাটেল। মাঝে মধ্যেই নানা পোস্ট করে অনুরাগীদের নজর কাড়েন তিনি। এবার সেখানে একটি ছবি পোস্ট করলেন আমিশা, যেখানে সবুজ মনোকিনিতে নজর কাড়েন তিনি। আর ছবিটি ভাইরাল হতেই নেটিজেনদের প্রশ্ন, তিনি কি অন্তঃসত্ত্বা? কারণ সেই ছবিতে দেখা যাচ্ছে আমিশার হাতে একটি ম্যাঙ্গো আইসক্রিম, খোলা চুলে, মাথায় টুপি ও চোখে সানগ্লাসের ক্যামেরার দিকে পোজ দিয়েছেন। তবে বিশেষভাবে চোখে পড়েছে তার পেট, যা দেখে কেউ কেউ বেবি বাম্প বলে দাবি করছেন। কেউ লিখেছেন অন্তঃসত্ত্বা লাগছে নাকি ভুল, আবার অন্য একজন লিখেছেন হে ভগবান, বিয়ে ছাড়াই অন্তঃসত্ত্বা। এই ধরনের নানা মন্তব্য এখন আমিশাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড় হচ্ছে। যদিও এসব গুঞ্জন নিয়ে মুখ খোলেননি আমিশা, তবে মাঝে কিছুদিন জল্পনা ওঠে নির্বাণ বিড়লা নামের উনিশ বছরের ছোট এক যুবকের প্রেমে ডুবেছেন এই অভিনেত্রী। এর আগে তাদের যুগলবন্দী এক ছবিতে দেখা যায় আমিশাকে বাহুডোরে আগলে রেখেছেন নির্বাণ। ছবিটি পোস্ট করে অভিনেত্রী লেখেন, আমার ডার্লিংয়ের সঙ্গে সুন্দর একটা সন্ধ্যা। পাল্টা নির্বাণও লেখেন ডার্লিং। তো ঊনপঞ্চাশ বছর বয়স হয়েছে আমিশার, এখন পর্যন্ত তিনি বিয়ে করেন নাই। আর যে পোস্টটা দিয়েছেন এতে আসলে ক্লিয়ারই বোঝা যাচ্ছে যে তিনি মনে হয় বেবি বাম্প, অর্থাৎ অন্তঃসত্ত্বা। কিন্তু আদৌ তিনি অন্তঃসত্ত্বা হয়েছেন কিনা এটা নিয়ে প্রশ্ন থেকেই যায়, কারণ এইসব প্রশ্নের কোনো উত্তর এখন পর্যন্ত আমিশা প্যাটেল দেন নাই। এবং তার বয়ফ্রেন্ডের সাথে তিনি যে ঘুরতে গেছেন এটাও সত্য, কিন্তু আদৌ কি তিনি সন্তান জন্ম দিবেন না এটাও সম্পূর্ণ ভুল তথ্য। এটা নিয়েই এখন অপেক্ষার পালা।
হুম। হুম।